AJARUL ENTERPRISE.
ট্রাভেলসের পক্ষ থেকে অনির্বাণ রায় কথা বলছি, ইনি আছেন কৌশিক ভট্টাচার্য। সহযাত্রীদের উদ্দেশ্যে বলছি যে আমাদের এই যে সুন্দরবনের ইলিশ উৎসব আগামী দুরাত্রি তিন দিনের জন্য হচ্ছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। আপনাদের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ দুদিনের জঙ্গলের পারমিশন আছে। আজকে আমরা সাইট সিন দেখতে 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 আমরা হোটেলে প্রবেশ করব। সেই সঙ্গে কিছু সতর্কীমূলক কথাবার্তা আপনাদের উদ্দেশ্যে বললে ভালো হয়। সেটা হচ্ছে আগামী দুদিন আমরা জঙ্গলের কোর জোনে আমরা ট্রাভেল করব, আজকে নয়। তা জঙ্গলের কোর জোনে যখন আমরা ট্রাভেল করব, সেখানে কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু সতর্কমূলক কিছু নির্দেশ বা উপদেশ আমাদের ট্যুর অপারেটরদের দিয়েছেন এবং বলেছেন যত সহযাত্রী আছে সেই সহযাত্রীদের যেন মেনে চলতে হয় এবং ইনক্লুডিং আমাকেও এবং একেও মেনে চলতে হবে। প্রথম সতর্কীকরণ যেটা করতে হবে সেটা হচ্ছে জলে কেউ নামবেন, জলে কেউ নামতে যাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে জঙ্গলে যে দুদিন ট্যুর করা হবে, জঙ্গলে যে বাঁদর আছে বা অন্যান্য যে প্রাণী আছে সেই প্রাণীদেরকে কোনো রকম কোনো খাবার দাবার দেওয়া যাবে না। সেই সঙ্গে সুন্দরবন হচ্ছে নো প্লাস্টিক জোন। এই নো প্লাস্টিক জোনে কোনো রকম প্লাস্টিক, ময়লা আবর্জনা ডিরেক্ট কোনো নদীতে ফেলা যাবে না, তার জন্য ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলবে।
ডাস্টবিন আছে, ডাস্টবিন।
এবং পরবর্তী যেটা বলার সেটা খুব ভাইটাল, সুন্দরবনে আসে খুব মানে লোকে আসে মানে মদ খেতে আসে, লোকে মানে জীবজন্তু দেখাটাও মানে মানে প্রায়োরিটির মধ্যে পড়ে না। কিন্তু আমরা সবসময় মনে করি যে সুন্দরবন হচ্ছে জীবজন্তু দেখার জায়গা। সেই জন্যে সবাইকে বলছি যে অ্যালকোহলিক জিনিস যে সমস্ত আছে, যাকে আমরা সোজা কথা মদ বলে থাকি, সেটা জঙ্গলে যখন আমরা ট্রাভেল করব, সেই ট্রাভেল করার সময় অর্থাৎ সাফারি করার সময় বোটে আমরা কোনো মদ্যপান বা নেশা সামগ্রী কিছু আমরা পান করব না বা কাউকে আমরা সেটা বিনিময়ও করব না। যদি কোনো নেশা সামগ্রী বা মদ জাতীয় কোনো সেবন করতে ইচ্ছুক হয় তাহলে আপনারা হোটেলে করতে পারেন। আর জঙ্গলে সাফারি চলাকালীন যেটা বলার সেটা হচ্ছে কোনো জোরে মাইক বাজানো যাবে না এবং চেঁচামেচি করা যাবে না।
আর জীবজন্তুদের ডিস্টার্ব করা যাবে না।
আর এর সম্বন্ধে কৌশিক কিছু বলবে? কৌশিকের কাছে
হ্যাঁ, যেতে যেতে ধরো বাঘ দেখলাম বা হরিণ দেখলাম, কোনো জন্তু জানোয়ার, তো তাদের ডিস্টার্ব করা যাবে না। কারণ তারা ডিস্টার্ব করলে তাহলে আর প- আমরা দেখলাম, দেখে আরো অন্যদেরও তো দেখার সুযোগ করে দিতে হবে, তাহলে ডিস্টার্ব করলে আর অন্যরা দেখতে পারবে না, তাদেরও ডিস্টার্ব হবে।
আচ্ছা, এবার তোমাদের ইয়ের নাম সুন্দরবন সাফারি।
এইরকম সুন্দরবন।
তোমাদের প্ল্যানটা প্রথমে বলে নেবে, দুদিন তিন দিনের ইয়ে প্ল্যান।
বলে এবার বাকিটা বল, তুই বল, তুই বল।
বল বল। আমরা আমি
দাঁড়াও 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 দাঁড়াও, প্ল্যানটা বলে আমরা সুন্দরবন সাফারি দুদিন।
নমস্কার, আমি সুন্দর সুন্দরবন সাফারি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার অনির্বাণ রায় কথা বলছি। আমাদের দুরাত্রি তিন দিনের সুন্দরবন সাফারির যে প্রোগ্রামটা এখন যেটা চলছে সেটা উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই দিনগুলোর জন্য আমরা ধরে রেখে দিয়েছি। আমরা সহযাত্রীদের বলেছিলাম যে গদখালিতে আসতে, সবাই যে কোনোভাবে সে ট্রেনে করেই হোক বা গাড়িতে করেই হোক গদখালি এসছে। গদখালি থেকে আমাদের যে নিজস্ব হাউসবোট আছে সেই নিজস্ব হাউসবোটে আমরা সকলকে তুলে আমরা প্রথমে সবার আগে welcome drinks দিয়েছি। Welcome drinks দেওয়ার পরে তারপর তার দশ থেকে পনেরো মিনিট বাদে আমরা ব্রেকফাস্ট দিই। ব্রেকফাস্ট দেওয়ার পর আমরা ঠিক নদীর ওপারটাই হচ্ছে গোসাবা, সেই গোসাবায় দুটো বাংলো আছে, একটা হ্যামিল্টন সাহেবের বাংলো আর একটা হচ্ছে বেকন বাংলো। এই দুটো বাংলো দেখানোর পরে যথারীতি আমরা সহযাত্রীদের আবার আমরা হাউস বোটে তুললাম। হাউস বোটে তুলতে তুলতে একটা ছোট্ট নদী আছে, দুর্গাদুয়ানি নদী, হ্যাঁ
হুম, তুলবো তুলবো, এটা স্টার্টিং। হ্যাঁ, তুলবো।
তুলবো।
হুম।
তোলার পরে আমরা এই দুর্গাদুয়ানি নদী বেয়ে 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 আমরা গোমর নদী বলে একটা বড় নদী আছে, এই গোমর নদীতে পড়বো এবং সাথে সাথে জঙ্গলের ধার দিয়ে যেতে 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 পাখির জঙ্গল দেখব। পাখির জঙ্গল দেখার পরে আমরা বিকেলের দিকে মোস্ট প্রবাবলি চারটে থেকে সাড়ে চারটের মধ্যে কিংবা পাঁচটার মধ্যে আমরা হোটেলে ইন করে যাব। সেটা সম্ভবত সাতজেলিয়ায় আমাদের হোটেল নেওয়া আছে, সেই সাতজেলিয়ার মধ্যে আমরা হোটেলে সহযাত্রীদের তুলে দেবো। এবং আজকে রাত্রিকালীন যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে ঝুমুর নাচ। সেই ঝুমুর নাচটা আমরা সন্ধেবেলায় মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, যদি আজকে কন্ট্যাক্ট না হয়ে থাকে তো আগামীকাল অবশ্যই করব। আর আজকে হোটেলে ওঠার পরের দিন সকালবেলায় খুব তাড়াতাড়ি আমাদের সাফারির জন্য বেরোতে হবে। আমরা চেষ্টা করছি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে সাফারির উদ্দেশ্যে বেরিয়ে যাব। সজনেখালি থেকে পারমিশন করব। পারমিশন করার পর আস্তে আস্তে আমরা সুধন্যখালি খালের মধ্যে সুধন্যখালি খালের মধ্যে আমরা ঢুকবো। সুধন্যখালির খালের মধ্যে ঢুকলে আশা করা যায় কিছু ওয়াইল্ড লাইফ দেখার সুযোগ থাকছে। এবং সুধন্যখালি খাল দিকে আমরা সড়কখালি যাব, বনবিবি ভাড়ানি যাব এবং দোবাঁকি যাব। এটা দেখে এসে আমরা আবার যথারীতি বিকেলবেলায় চলে আসব। বিকেলবেলা চলে এসে পরের দিন রাত্রিবেলায় আমরা দেখছি আর একটা অনুষ্ঠান কিছু করার, যদি তার পরের দিন আবার আমাদের জঙ্গলের ট্যুর আছে, অর্থাৎ একত্রিশ তারিখ একত্রিশে অগস্ট আবার আমাদের একটা জঙ্গলের পারমিশনের সাফারি ট্যুর আছে। সেই সাফারি ট্যুরে আমরা দেখবো হচ্ছে Sajnekhali watch tower, Sudanyakhali watch tower. এই সুধন্যখালি এবং সজনেখালি ওয়াচ টাওয়ার দেখে আমরা এক নম্বর সড়কখালির জঙ্গল দেখে, বনবিবি ভাড়ানি দেখে আমরা গেস্ট যারা আছেন তাদেরকে আমরা আবার গদখালির ঘাটে নামিয়ে দেবো। গেস্টরা যথারীতি তারা যেরকম ভাবে কমফোর্ট ভাবে যেরকম ভাবে ক্যানিং এ যেতে চায় বা তাদের নিজস্ব গন্তব্যস্থলে যেতে চায় তারা সেভাবে চলে যাবে। এইভাবে আমাদের দুরাত্রি তিন দিনে সুন্দরবনের ট্যুরটা উনত্রিশ, তিরিশ, একত্রিশ জুন আমরা কন্ট্যাক্ট করছি।
পেয়ে আমরা বড় একটি নদীতে পড়ছি, সেটা হচ্ছে গোমর নদী। এই গোমর নদীর এক ধারে হচ্ছে পীরখালি এক নম্বর জঙ্গল এবং পীরখালি দু নম্বর জঙ্গল। এই পীরখালি এক নম্বর এবং দু নম্বর জঙ্গল একদম বাঘের জঙ্গল যাকে বলে, কোট জঙ্গল। এই কোট জঙ্গলের ধার দিয়ে ঘেঁটে ঘেঁষে ঘেঁষে যেতে আমরা একটা পাখির জঙ্গল দেখব, যেখানে আমরা যদি আমরা শীতকালে আসতাম প্রচুর আমরা পাখি দেখতে পেতাম। সেই পাখির জঙ্গলে দেখে আমরা সাতজেলিয়াতে আমরা হোটেলে উঠবো। চেষ্টা করছি আজকে সন্ধেবেলায় কিছু আদিবাসী লোকনৃত্য আয়োজন করব।
আচ্ছা, এই বাংলো যে দুটো দেখলাম, ওই বাংলো দুটো,
এই বাংলো দুটোর নাম যথাক্রমে গোসাবায় দুটো ইম্পর্টেন্ট দুটো বাংলো আছে। হ্যামিল্টন সাহেবের রিকোয়েস্টে উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর ক্যানিং অব্দি এসেছিলেন। তারপর উনি নদীপথে গোসাবায় এসে হ্যামিল্টন সাহেবের রিকোয়েস্টে দুরাত্রি এই গোসাবাতে থেকেছিলেন। যে বাংলোতে থেকেছিলেন এই বাংলোটার নাম হচ্ছে বেকন বাংলো। বেকন বাংলোতে উনি থেকেছিলেন। এবং এই দুটো বাংলো আছে, একটা হ্যামিল্টন সাহেব নিজে থাকতেন এবং হ্যামিল্টন সাহেবের নিজের বাংলো, ওটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর যে বাংলোটা থেকেছিলেন ওটা হচ্ছে বেকন বাংলো। এই দুটো হচ্ছে গোসাবার দুটো দর্শনীয় স্থান।
এবার দ্বিতীয় দিন কোথায় যাবো? দ্বিতীয় দিন
দ্বিতীয় দিন আমাদের হচ্ছে জঙ্গল সাফারি। দ্বিতীয় দিনে জঙ্গল সাফারির আমরা পারমিশন নেব হচ্ছে সজনেখালি থেকে, কিন্তু সজনেখালি ওয়াচ টাওয়ারে আমরা উঠবো না। সজনেখালি থেকে পারমিশন নেওয়ার পরে আমরা যাব হচ্ছে সুধন্যখালি খাল হয়ে পীরখালি এক নম্বর জঙ্গল এবং দু নম্বর জঙ্গলের মাঝখান দিয়ে যে সুধন্যখালি যে খালটা আছে, দুদিকেই হচ্ছে কোট জঙ্গল। যত দূর যাওয়া যাবে কোনো মানুষের কোনো মানে কোনো ফেন্সিং নেই, দুধারে জঙ্গল। এটা যেতে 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 আমরা এক নম্বর সড়কখালি, দু নম্বর সড়কখালি, হ্যাঁ সুন্দরখালি, হ্যাঁ বনবিবি ভাড়ানি, হ্যাঁ এবং দোবাঁকি দেখার পরে আমরা ফেরত চলে আসবো আবার যথারীতি হোটেল।
এবার তিন নম্বর দিন, তৃতীয় দিন কোথায় যাবো?
তৃতীয় দিনে আমরা কি করব? তৃতীয় দিনে আমাদের জঙ্গল সাফারি আছে। তৃতীয় দিনে যে দুটো জায়গা আছে সেটা হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠবো, কারণ যেহেতু সজনেখালি দ্বিতীয় দিন আমি পারমিশন নিচ্ছি, সজনেখালি যেহেতু আমরা ঘোরাচ্ছি না, সজনেখালিটা খুব সুন্দর জায়গা। প্রথম যে যে সুন্দরবন যারা আসছেন তাদের সজনেখালি তাদের খুবই ভালো লাগবে। সজনেখালি উঠে প্রচুর উঁচু একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে উঠে অন্তত তিন থেকে চার কিলোমিটার দূরের জঙ্গল দেখতে পাওয়া যায়। সেই জঙ্গলটা আপনারা দেখে উপভোগ করতে পারবেন। সেখান থেকে নামার পর আবার আমরা লঞ্চে করে আরো কিছুটা গিয়ে সুধন্যখালি খাল এবং দুপাশে পীরখালি এক এবং দু নম্বর জঙ্গল দেখে আমরা সুধন্যখালি ওয়াচ টাওয়ারে উঠব। সুধন্যখালি ওয়াচ টাওয়ারে উঠে সুন্দরখালি দেখে, হ্যাঁ বনবিবি ভাড়ানি দেখে আমাদের যে টুরিস্ট পার্টি যারা আছে তাদেরকে আমরা গদখালি ফেরিঘাটে নামিয়ে দেবো এবং সেই দিনই আমাদের দু রাত্রি তিন দিনের সুন্দরবনের ট্যুর আমাদের কমপ্লিট হয়ে যাবে।